বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে সাদর অভিনন্দন।
এখান থেকেই যশোর এবং কুষ্টিয়ার রাস্তা আলাদা হবে। রূপসী বাংলা এক্সপ্রেস তার গন্তব্যে ছুটে চলেছে, আর জানালা দিয়ে বাহিরের দৃশ্য দেখছি। এটা হলো যশোর স্টেশন। এই দর্শনাতে যখন এসে বাস থেকে বা ট্রেন থেকে নামি, রিক্সা না থাকার কি কারণ? গতকাল থেকেই ঢাকা শহরে বৃষ্টি শুরু হয়েছে এবং আজও বৃষ্টি হচ্ছে। সকালেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমি এই বৃষ্টিকে উপেক্ষা করেই রিকশায় করে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই ভ্রমণ কথার নতুন একটি ভিডিওতে। রাইট now আমি আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে যাত্রা শুরু করেছি ঢাকা থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। আজকের যাত্রাটা হবে ট্রেনে করে, আর এখন বাজে 10:30। আমার ট্রেনের সময় হলো 10:45। ঢাকা থেকে চুয়াডাঙ্গা যাওয়ার মোট 3টি ট্রেন আছে। তার মধ্যে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি সকাল 8টায় ঢাকা থেকে ছেড়ে যায় এবং এটি পদ্মা সেতু হয়ে যায়। তারপরে সন্ধ্যা 7:30 চিত্রা এক্সপ্রেস, এই চিত্রা এক্সপ্রেস ট্রেনটি যায় হলো যমুনা সেতু হয়ে এবং সর্বশেষ যায় রাত 11:30 Benapole Express. Benapole Express ট্রেনটিও যায় পদ্মা সেতু হয়ে। কিন্তু আজকে আমি যাচ্ছি রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে করে, যে ট্রেনটি চুয়াডাঙ্গায় যায় না। তাহলে কিভাবে যাচ্ছি? প্রথমে এই রূপসী বাংলা ট্রেনে করে আমি যশোরে যাব। এই রূপসী বাংলা ট্রেনটি ছেড়ে যাবে 10:45, যশোর যে পৌঁছাবে 1:15। তারপরে যশোর থেকে 1:40 বেনাপোল এক্সপ্রেস ট্রেনে করে আমি চুয়াডাঙ্গা পৌঁছাবো। এই 6 নম্বর কামরাই হলো আমার কামরা। এই 6 নম্বর কামরাতে আমার টিকিট পড়েছে। সময় হয়ে গেছে, ট্রেনে উঠি।
তাহলে আল্লাহ তাআলা তোমাদের উত্তম পুরস্কার দান করবেন। আর তোমরা যদি তখনও আগের মতো পৃষ্ঠ প্রদর্শন করো।
সরকারি আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে সাদর অভিনন্দন।
নির্ধারিত সময় থেকে মাত্র 5 মিনিট লেট করে Ruposhi Bangla train Dhaka Kamalapur rail station ত্যাগ করলো। ঈদের পরবর্তী সময়, যার জন্য ট্রেনের কামরাগুলো একেবারেই ফাঁকা যাচ্ছে। আর এটা হলো শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ। এই এসি কক্ষের অনেক সিট এখনও ফাঁকা পড়ে আছে।
দেখতে দেখতে চলে আসলাম পদ্মা সেতুতে। এখন আমাদের স্বপ্নের পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। ট্রেন ভ্রমণের এটাই মজা যে ট্রেনে বসেই চা কফি খাওয়া যায়। কফি বিক্রেতা আসলে আমি এক কাপ কফি নিয়ে কাপে চুমুক দিয়ে কফির স্বাদ নিচ্ছি আর জানালা দিয়ে বাহিরের দৃশ্য দেখছি। ঢাকা থেকে যাত্রা শুরু করে মাত্র 1 ঘন্টা 5 মিনিটে আমরা পৌঁছে গেলাম ভাঙ্গা স্টেশনে। আর ঢাকার পরে এটাই হলো প্রথম যাত্রা বিরতি। ভাঙ্গা স্টেশনে মাত্র 2 মিনিট যাত্রা বিরতি দিয়ে আবারও ট্রেন তার গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
এই যে এখান থেকেই যশোর এবং কুষ্টিয়ার রাস্তা আলাদা হবে। এই লাইনটা চলে গেল কুষ্টিয়া, আর এখন আমরা সোজা যাচ্ছি, এটা হলো যশোরে।
ভাঙ্গা স্টেশন ত্যাগ করার পরে আমাদের ট্রেনের গতি মনে হলো আরেকটু বেড়ে গেল। রূপসী বাংলা এক্সপ্রেস তার গন্তব্যে ছুটে চলেছে পাগলা ঘোড়ার মতো। মনে হচ্ছে যেন পেছন থেকে কেউ তাড়া দিচ্ছে। মাঠঘাট হাওর বাওর কতই না স্টেশন পাড়ি দিয়ে পৌঁছে গেলাম যশোর রেলওয়ে স্টেশনে।
এটা হলো যশোর স্টেশন। আর এখন এই স্টেশনে এসে দেখি যে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে আছে। আমি এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনে করে এখন চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিব। তার মানে প্রথমে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আসলাম যশোর, এখন যশোর থেকে যাব চুয়াডাঙ্গা।
এখন আমি আছি বেনাপোল এক্সপ্রেস ট্রেনে। আর এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি যশোর থেকে ছাড়ার পরে মাত্র 1 ঘন্টা 15 মিনিটে পৌঁছে গেলাম চুয়াডাঙ্গা জেলার দর্শনা হল্ট স্টেশনে।
ফাইনালি আল্লাহর অশেষ রহমতে নিরাপদের সাথে সঠিক সময়ে ঢাকা থেকে যশোর হয়ে চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে পৌঁছাতে সক্ষম হয়েছি। আর এই মুহূর্তে আমি আছি দর্শনার ঐতিহ্যবাহী এই দর্শনা হল্ট স্টেশনে। এই ট্রেনে করে এসে নামলাম, ট্রেনটা চলে গেল। জন্মস্থান এই দর্শনা, আর প্রিয় শহর, প্রাণের শহর এই দর্শনাতে যখন এসে বাস থেকে বা ট্রেন থেকে নামি, তখন আনন্দে বুক ভরে যায়। কিন্তু একটা বিষয় যখন চোখে পড়ে বা একটা বিষয় যখন ভাবি তখন কিছুটা খারাপ লাগে। আর সেটা হলো আমাদের এই প্রিয় নগরী, আমাদের এই প্রিয় দর্শনাতে এসে আমাদেরকে অটোতে অথবা মালবাহী খোলা ভ্যানে করে বিভিন্ন স্থানে চড়ে বেড়াতে হয়। এই বিষয়টা যখন চোখে আসে বা নজরে আসে তখনই খুব খারাপ লাগে। এই দর্শনাতে রিক্সা না থাকার কি কারণ সেটা জানি না।
বর্তমান সময়ে দর্শনাতে কেন রিক্সা নেই সেই বিষয়টা আমার অজানা। আর এই মুহূর্তে আমি ভ্যানে করেই আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাই হোক, পরিস্থিতি যেমন হয় তার সাথেই খাপ খাইয়ে চলতে হয়। প্রিয় বন্ধুরা, ঢাকা থেকে চুয়াডাঙ্গা আসার দারুণ একটি ট্রেন যাত্রা ও অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।